আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। এখন বাজে সকাল 11টা। আজ ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছে, তাই ব্রেকফাস্টটাও একটু লেটেই করছি। ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টের আজকে আমার ভীষণ পছন্দের একটা আইটেম দেখছি আছে, সেটা হলো ছাগলের নেহারি এবং সেই সঙ্গে সঙ্গে রয়েছে রুটি। ছাগলের নেহারি হোক বা গরুর নেহারি হোক, এই নেহারি জিনিসটাই আমার ভীষণ পছন্দের। রুটি দিয়ে হোক বা সাদা ভাত দিয়ে, দুটা দিয়েই খেতে ভীষণ পছন্দ করি। তো আজকে সকালের ব্রেকফাস্টে এই নেহারি এবং রুটি এগুলোই ছিল। সবাই ব্রেকফাস্ট করে ফেলেছে, শুধুমাত্র আমি বাকি রয়েছি। তো আমি এখন ব্রেকফাস্ট করব, ভাবলাম যে আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। ব্রেকফাস্ট করার পর 11:30টার দিকে আম্মু কিছু ফল এনে দিল। এই যে আতাটা দেখতে পারছেন, এই আতাটা হচ্ছে দাদু বাসা থেকে নিয়ে আসা হয়েছে। ভীষণ মিষ্টি খেতে এই আতাটা। তো সবাই মিলে খাচ্ছিলাম ফলগুলো, আপনাদের সঙ্গেও এই মুহূর্তটা শেয়ার করলাম। আর দুপুরের দিকে দুপুরের খাবার খাওয়ার পরে ব্যালকনিতে গিয়ে একটি অসাধারণ দৃশ্য চোখে পড়ল। আপনারাও দেখুন তবে কি সেই দৃশ্য।
পাখিগুলো কত সুন্দর গোসল করলো, মানুষের মতন পুরো গোসল করে চলে গেল। অনেকক্ষণ ধরে গোসল করছিল, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি, সেই জন্য ক্যামেরাটা এনে আমি একটু ভিডিও করলাম। সত্যি আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, তাদের মধ্যেও গোসল করা বা এই যে আমরা যেমন মানুষেরা গোসল করি, এই যে দেখেন আরও কয়েকটা পাখি এসেছে গোসল করতে।
আসলে পাখিদের কথা আর কি বলবো, আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমি ফার্স্টেই গোসল করেছি, এত গরম লাগছিল সকালে ঘুম থেকে ওঠার পর। তারপর আবার দুপুরের দিকে আরও একবার গোসল করেছি। আসলে আজকে সারাদিন বাতাসের আর্দ্রতাটা অনেক বেশি তো বটেই, সেই সঙ্গে সঙ্গে গাছের পাতা মনে হয় একটুও দুলছে না, মানে এত পরিমাণ গরম। হয়তো আজ রাত্রের দিকে বৃষ্টি হতে পারে, তাই হয়তো বা এত বেশি গরম লাগছে, জানি না। পাখিগুলোরও নিশ্চয়ই গরম লাগছিল, তারাও তাই গোসল করলো।
এই দুটা পাখিও এসেছে গোসল করতে, এরাও গোসল করে হয়তো যাবে এখন। আমরা মানুষেরা যেমন গোসল করি, পাখিরাও গোসল করে। এই চলে গেল, কত সুন্দরভাবে ডুব দিচ্ছে। এই যে হয়ে গেছে এনারও গোসল, চলে গেল। অসাধারণ দৃশ্য। আর এই পুরো দৃশ্যটা দেখা যাচ্ছে ব্যালকনি থেকেই।
তো ঠিক আছে, এখন একটু আমি বাহিরে বেরোবো, তাই আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।
এখন বাজে দুপুর 2:50।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।